নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি বাঙালির একটা প্রিয় রেসিপি নিয়ে, দেশি কাতলার মাথা দিয়ে মুড়িঘণ্ট। প্রথমে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথাগুলোকে গরম তেলে ভালো করে ভেজে নিতে হবে। এপিট ওপিট করে ভালো করে একদম লাল লাল করে ভাজা হয়ে গেলে ওগুলোকে একটা পাত্রে তুলে রেখে দিতে হবে। এবার কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে টুকরো করে রাখা আলুগুলোকে ভাজতে হবে। এই রেসিপিটার জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো আগের থেকে সাজিয়ে রাখা আছে। যেমন মোটামুটি 4টে মাছের মাথার জন্য 150 থেকে 200 গ্রাম গোবিন্দভোগ চাল ভিজিয়ে রাখতে হবে। আর আদা জিরে বাটা, রসুন বাটা, টমেটো কুচি করে রাখা আছে, এই যে পেঁয়াজ কুচি করে রাখা আছে, লঙ্কা চিড়ে রাখা আছে। তারপরে কুচিগুলোকে আলুর মধ্যে এবার দিয়ে দেওয়া হলো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার উপরে ওই চালটাকে দিয়ে দিতে হবে। ভালো করে নেড়ে নিতে হবে। এরপর ধীরে ধীরে লঙ্কা চেরা, টমেটো কুচি, আগের থেকে পেস্ট করে রাখা আদা জিরে বাটার ওটাকে দিয়ে দেওয়া হলো।
ঠাকুরের বালতিটা ঘরে ঢুকানো হয়েছিল রে।
এরপর পেস্ট করে রাখা রসুনটাকেও মেশানো হলো।
আর একটুখানি হলুদ দিয়ে এরপর ভালো করে ওটাকে নেড়ে একদম মিশিয়ে নেওয়া হলো। এরপরে মাছের মাথাগুলোকে ছোট ছোট করে ভেঙে, হাতে করে ভেঙেই টুকরো করে নেওয়া হলো। টুকরো করা মাছের মাথাগুলোকে এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হলো। ভালো করে নাড়তে থাকা হলো। ভালো করে ওটা কষা কষা হয়ে গেলে একটু ধনে গুঁড়ো ওর সাথে মিশিয়ে দেওয়া হলো। সব কিছু ভালো করে মিশে গেলে এবারে জল দিয়ে দেওয়া হলো। পুরোটা একদম ভালো মতো ডুবে যাবে এরকমভাবে জল দিয়ে দিতে হবে। এরমভাবে চালটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ এরকমভাবেই ফোটাতে হবে। চালটা একটু সেদ্ধ হয়ে গেলে এবারে এক চামচ ঘি দিয়ে দেওয়া হলো। এবার এক চামচ মতো গরম মশলাও মিশিয়ে দেওয়া হলো। ভালো করে একটু নাড়িয়ে দিয়ে কিছুক্ষণ আপনারা মনে করলে ঢাকা দিয়েও রাখতে পারেন। তারপরে ঢাকা দেওয়া অবস্থা আরও কিছুক্ষণ ফোটার পরে দেখবেন ওটা বেশ মাখো মাখো হয়ে যাবে। আস্তে আস্তে করে ওটাকে নামিয়ে ফেলুন কড়াই থেকে। গরম গরম ভাতের সাথে একদম সার্ভ করুন।